প্রিয় ভাই বেড়াদার, আপনারা সাবা সারাওয়াক নিয়ে আরও বিস্তারিত অনেক ভিডিও আমার কাছ থেকে চেয়েছেন এবং কি অনেকে বলছেন ভাই সাবা প্রদেশ নিয়ে আরও বিস্তারিত কিছু বলেন, কারণ বর্তমানে বিভিন্ন ধরনের জটিলতার কথা শোনা যাচ্ছে। এবং কি আরেকটি বিষয় হচ্ছে কি যে বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়া থেকে জানানো হয়েছে সাবা প্রদেশের এর মানে ভিসা সংক্রান্ত যেই ব্যাপারটা, যে এটা এখনও অনুমোদিতই হয়নি, আবার কিছু সংঘবদ্ধ চক্র টাকা পয়সা খাওয়া ধান্দা করতেছে, বিভিন্ন একটা ব্যাপার স্যাপার আমরা শুনতেছি। এখন যারা এই সাবা সারাওয়াক যাওয়ার জন্য মেডিকেল করছেন বা সাবা সারাওয়াক যাবেন চিন্তা করছেন, তারা যাবেন কিনা বা মেডিকেল কারা মানে যারা করছেন কি হবে কি আশায় বিষয় বা আপনার কি করা উচিত, কি হলে আপনার যাওয়া উচিত, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। শুরুতেই একটা কথা বলতে চাই, আমি কিন্তু কোনো দালাল বা এজেন্সির লোক না। আপনাদেরকে সকল সময় সর্বসময় কিন্তু আমি বিভিন্ন বৈদেশিক তথ্য দিয়ে সহায়তা করি। এর কারণ হচ্ছে কি যে ভাই, আমি চাই আপনারা সবসময় সচেতন থাকেন। আমি এর আগেও সাবা সারাওয়াক সম্পর্কে ভিডিও দিছি, কিন্তু আমি ডিরেক্টলি বলি নাই যে আপনারা সাবা সারাওয়াক যান, আবার ডিরেক্টলি বলি নাই যে আপনারা সাবা সারাওয়াক যাইয়েন না। এর কারণ হচ্ছে কি, যদি আমি সাবা সারাওয়াক যাইতে আপনাদেরকে নিষেধ করি, হয়তোবা সোশ্যাল মিডিয়াতে কিছু দালাল চক্র আমাকে যাইতে ধরবে। এইভাবেই অনেকে কমেন্টস করছে, ভাই হাজার হাজার মানুষের স্বপ্ন, আপনি কেন ওই ধরনের সেই ধরনের কথা বলেন? ভাই আমি সত্য প্রকাশ করে দেখে আমার এরকম কমেন্টসও করা হইতো, ঠিক আছে। কিন্তু আমি কখনো সাবা সারাওয়াক সম্বন্ধে মন্দও বলি নাই, ভালোও বলি নাই, যেগুলো সত্য ছিল সেগুলাই বলছিলাম। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সাবা সারাওয়াক সম্পর্কে অনেক লিঙ্ক আছে, চাইলে দেখে আসতে পারেন, বিভিন্ন ভিডিও আছে। তো এখন বিষয়টা হচ্ছে কি ভাই, যে এই যে সাবা সারাওয়াক আপনি যে বিভিন্ন ভিসার জটিলতার কথা শুনতে আছেন, প্লাস হচ্ছে হাই কমিশন থেকে বলা হয়েছে, মালয়েশিয়া থেকে বাংলাদেশ হাই কমিশন থেকে জানানো হয়েছে যে আপনার কিছু সংঘবদ্ধ চক্র আপনার বাংলাদেশি পাসপোর্ট মানে সাধারণ জনগণ থেকে এবং কিছু টাকা পয়সা হাতে নেওয়ার চেষ্টা করতেছে এই সেই। তো এখন বিষয়টা হচ্ছে কি যে ভাই, আমি সাবা সারাওয়াকের ব্যাপারে আপনাদেরকে একটা কথা বলছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন, যে ভাই সাবা সারাওয়াক যেতে হলে আপনি যে এজেন্সির মাধ্যমে যান না কেন অবশ্যই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাবেন, যে কোনো দেশেই হোক না কেন। কিন্তু রিক্রুটিং এজেন্সির ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে আপনার যে ওয়ার্ক পারমিট ভিসাতে আপনি যাবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ম্যান পাওয়ার প্রয়োজন। আর ম্যান পাওয়ার প্রয়োজন মানে কি জানেন বিষয়টা, যে এই জায়গায় আপনার বৈধতা রয়েছে, যেখানে দেখবেন যে আপনার কাজের ভিসাতে পাস হবে কিন্তু ম্যান পাওয়ার নাই, সেই জায়গায় ঝামেলা আছে, ঠিক আছে। এটা সাবা সারাওয়াক কি আর সিঙ্গাপুর কি মালয়েশিয়া কি আর কাতার সৌদি হোক, যেই দেশই হোক না কেন, যে আপনার ম্যান পাওয়ার ছাড়া যদি আপনাকে পাঠায় তার মানে সেখানে ঝামেলা আছে। কিন্তু আপনাকে যদি বৈধ ম্যান পাওয়ার কইরা পাঠায়, যেরকম ম্যান পাওয়ারটাই যে দেখেন, আমি যখন মালয়েশিয়াতে আইছিলাম, এই যে দেখেন এটা কিন্তু আমার ছবি, এখানে কিন্তু এই যে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড, এই যে এটাকে ম্যান পাওয়ার কার্ড বলে, ঠিক আছে, বিএমইটি কার্ড। এখানে দেখেন লেখা আছে আমার ছবি সহ, আমার নাম লেখা আছে এমডি মেহেদী হাসান, ঠিক আছে, আমার মানে যে আইডি, মানে এই ক্লিয়ারেন্স কার্ডের আইডি আছে, পাসপোর্ট নাম্বার আছে, এবং কি যে দেখেন আমি যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে গিয়েছিলাম RL, তা আর বললাম না সংখ্যাগুলো, ঠিক আছে। এই যে দেখেন রিক্রুটিং এজেন্সি নাম্বার, ঠিক আছে, আর তারপর এই ইস্যু ডেট মানে ক্লিয়ারেন্স ডেট, তারপরে এই যে দেখেন একটা ইয়ে রয়েছে, স্ক্যানার বারকোড রয়েছে, এখানে কিন্তু স্ক্যান করলেও আপনারা এটা দেখতে পারবেন। মানে আপনি যখন এই কার্ডটি পাবেন, বিএমইটি কার্ডটি আপনি যখন হাতে পাবেন, এটাই হচ্ছে আপনার সেই ক্লিয়ারেন্স কার্ড, যেটার ভিতরে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন সেগুলো সকল কিছু উল্লেখ করা থাকে, যেটা বাংলাদেশ বিএমইটি অফিস দেখবে এবং সেখান থেকে অনুমোদন দিবে। এখন যদি আপনার অনুমোদন না থাকে, যদি আপনাকে বিএমইটি ম্যান পাওয়ার ছাড়া পাঠায়, তার মানে কি আপনাকে কি মানে রাজমিস্ত্রির কাজের কথা বলে কি সাপ ধরে নিয়ে বিষয় পাঠাইতেছে, না সুইপারের বিষয় পাঠাইতেছে? সুইপারের কাজের আপনি জানবেন কিভাবে? আপনার বলতেছে এক, হয়ে যেতেছে আরেক, বা বিভিন্ন প্রতারণা হইতেছে, বা ম্যান পাওয়ার কেন আমাদের দেশের সিস্টেমটা করা হয়েছে, বিভিন্ন মানব পাচার, বিভিন্ন কিছু রোধ করার ক্ষেত্রে মানে বন্ধ করার ক্ষেত্রে কিন্তু এই ম্যান পাওয়ার সিস্টেমটা তৈরি করা হয়েছিল। এটা কিন্তু আমাদের জন্য খুবই একটা মঙ্গলকর বিষয়। এখন আপনি বৈধ ম্যান পাওয়ার করে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যদি যাইতে পারেন, সেই ক্ষেত্রে আমি বলছিলাম যে আপনার সাবা সারাওয়াক যেতে পারেন। এখন যেহেতু সাবা সারাওয়াক নিয়ে মানুষের মানে বিভিন্ন বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, কারণ বিভিন্ন মানুষ প্রতারিত হইতেছে শুনতাছি। তারপর আরেকটা বিষয়, যারা মেডিকেল করছেন তারা কি করবেন ভাই? এখন বিষয়টা হচ্ছে দেখেন, মেডিকেল কলেজে আপনার সকল কিছু হয়ে গেল এরকম না, আপনি যদি না যান এখনও সেখান থেকে ফিরে আসতে পারেন। আর যদি চিন্তা করেন না মেডিকেল কোর্সে আমি যাবই, যদি আপনার মানে এজেন্সিটা বিশ্বস্ত বা আপনার কোনো পরিচিত লোকের মাধ্যমে আপনি যদি চেষ্টা করে থাকেন তাহলে যান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে, আরেকজনের একটা ব্যাপার আমি শুনলাম, সে নাকি মেডিকেল করে 1 লাখ টাকার উপরে দিয়ে ফেলেছে। আপনারা এরকম কেন করেন, ঠিক আছে? আরে ভাই, আপনার ফাইল নিলে কি সাথে সাথে এত টাকা দিয়ে দিতে হবে এরকম কোনো কথা আছে? বিশেষ করে এইসবের ক্ষেত্রে, এটা তো মূল মালয়েশিয়া না, সাবা সারাওয়াক, আগে এত টাকা দিবেন কেন, ঠিক আছে? কিছু কিছু রাষ্ট্রের ক্ষেত্রে আছে বা ইউরোপের ক্ষেত্রে দেখা যায় পাসপোর্টের সাথে অনেক সময় কেউ 50,000 নেয়, কেউ 1 লাখ নেয়। কিন্তু আপনি এইসব জায়গা মানে প্রদেশ একটা অঙ্গরাজ্য মালয়েশিয়ার, এইসব জায়গায় যদি আপনি 1 লাখ টাকার বেশি দিয়া ফেলান আগেই, ঠিক আছে, এটা কিরকম হইল? তো যাই হোক, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কি করছেন না করছেন। তো আপনারা অবশ্যই টাকা লেনদেনের ক্ষেত্রে খুবই সাবধান ভাই। মূল মালয়েশিয়ার কলিং বিষয় চালু হইতেছে, ঠিক আছে, সেই জায়গাতে সাবা সারাওয়াক যাওয়ার মতো আমি কোনো মানে প্রশ্ন দেখি না। সাবা সারাওয়াক এখন আমাকে অনেক দালাল চক্র কমেন্টস করতে পারেন যে ভাই সাবা সারাওয়াক গেছে না, মানুষ যাইতেছে না। আরে ভাই, সাবা সারাওয়াক গেছে, খুব কম সংখ্যক লোক বিগত দিনেও গেছে, কিন্তু খুব কম। অনেক কিছু অনেকে জানে না, ঠিক আছে, না জানার কারণে অনেক সময় বিভ্রান্তিতে পড়ে। তো দর্শক, আশা করি আমার সকল কথাগুলো আপনারা বুঝতে পারছেন। এখন কি করবেন না করবেন এটা সম্পূর্ণ আপনার ডিসিশন। অবশ্যই লিগেল পন্থা, লিগেল দিকে থাকবেন, ভালো থাকবেন। অবৈধ কোনো কথাবার্তা বা বিভিন্ন মিষ্টি কথার প্রতারণায় পড়বেন তো ধরা খাইবেন। তো দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।